এই ন্যায় যাত্রাটা আমাদের প্রত্যেকটা কর্মীর মধ্যে প্রেরণা জুগিয়েছে, সাহস জুগিয়েছে এবং মনোবল বেড়েছে। এই ন্যায় যাত্রার জন্য আমরা অপেক্ষা করছি, কিন্তু বড় দুর্ভাগ্য যে এখানে বর্তমান যে সরকার রাহুল গান্ধীর প্রোগ্রামটা যাতে ফ্লপ হয়ে যায়, যাতে মানুষের কাছে না পৌঁছায়, তার জন্য বহু রকম চক্রান্ত করে রাস্তা অবরোধ করছে, এতগুলো কনভয় যেতে দিবে না, এই বিভিন্ন ধরনের নোংরামো আরম্ভ করে দিয়েছে। রাহুল গান্ধীর এখানে যেখানে 9টার সময় আসার কথা, সেখানে খুবই দুর্ভাগ্য যে মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসন রাহুল গান্ধীকে গোকর্ণের মাঠে আটকে রেখেছে, এতগুলো কনভয় যেতে দিব না। তাহলে রাহুল গান্ধীর জন্য তুমি সিকিউরিটির ব্যবস্থা করছো না, কনভয়ও তুমি আসতে দিবে না, অথচ ওই 56খানা গাড়ি রাহুল গান্ধী কোথায় ফেলে রাখবে? তার জন্য আমাদেরকে লেট করছে। হাজার হাজার লোক এসছে রাহুল গান্ধীকে দেখা পাওয়ার জন্য, তার অনুপ্রেরণা এবং ছোঁয়া পাওয়ার জন্য এসছে। এত উৎসাহ, এই উৎসাহকে নষ্ট করার জন্য যে চক্রান্ত, এই চক্রান্ত কোনোদিনই সাকসেসফুল হবে না। রাহুল গান্ধী সারা পশ্চিমবাংলার রেজাল্ট পাল্টে দিবে। সাধারণ মানুষের মনে যে মানে বিদ্বেষ নফরত যে তৃণমূলের বিরুদ্ধে বা বিজেপির বিরুদ্ধে, সেইটা প্রমাণ করে দিবে যে মানুষ তাদের সঙ্গে নাই, মানুষ কংগ্রেসের সঙ্গে এবং রাহুল গান্ধীর সঙ্গে আছে। এবং উনি আসছেন এই খড়গ্রাম হয়ে, কুলি হয়ে খড়গ্রাম, খড়গ্রাম হয়ে পারুলিয়া হয়ে বুদিগ্রাম থেকে তারাপীঠ হয়ে এটা যাবে।
খড়গ্রামে আসার মূলত একটা কারণ হচ্ছে আমাদের যে সর্বভারতীয় নেতা রাষ্ট্রনায়ক রাহুল গান্ধী যে ভারত জোড়ো যাত্রা মণিপুর থেকে মহারাষ্ট্র যে যাত্রা শুরু করেছেন, আজকে মানে 1 তারিখ মুর্শিদাবাদে ঢুকেছে, আজকে দ্বিতীয় দিন খড়গ্রামে ঢুকেছে। এই খড়গ্রামে তাকে সাক্ষাৎ করার জন্য, তাকে সাধুবাদ জানার জন্য বা তাকে দেখার জন্য আমরা নবগ্রাম, রসুলপুর, হজবিডাঙ্গা অঞ্চল থেকে আমরা এসছি আমাদের এই জননায়ক রাষ্ট্রনায়ক রাহুল গান্ধীকে দেখার জন্য।
কেমন লাগছে এই যে সাক্ষাৎ করতে পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন?
হয়তো মনের কথা হয়তো আবেগকে হয়তো চেপে রাখতে পারছি না, বিশাল বিশাল আনন্দ লাগছে যে এরকম একজন নেতাকে আজকে আমরা দেখলাম। আমার রাজনৈতিক জীবন সার্থক হলো। আমার 19 বছর রাজনৈতিক জীবনে আজকে আমার রাজনৈতিক জীবন সার্থক বলে মনে করি। এটা ভালোবাসা, কারণ রাহুল গান্ধী নফরত কা বাজার মে ভালোবাসার দোকান খুলতে এসেছে, তাই মানুষ তাকে ভালোবাসার জন্য, ভালোবাসার টানে তার কাছে দৌড়ে আসছে। কাউকে মদ পোলট্রি খাইয়ে ভাড়া করে নিয়ে যাওয়া লোক নয়, এটা হচ্ছে জনগণের ভালোবাসা, এটাতেই প্রমাণ হয়।
আজকে ভারত জোড়ো যাত্রায় রাহুল গান্ধী কান্দি ঢুকছে, কি বলবেন?
হ্যাঁ। দেখুন, সারা দেশে যখন ঘৃণার রাজনীতি শুরু করেছে বর্তমান কেন্দ্রীয় ও রাজ্য সরকার, সেই সময় আমাদের রাষ্ট্রনেতা তথা আমাদের অল ইন্ডিয়ান লিডার রাহুল গান্ধীজি একটাই কথা বলছেন যে দেশে ভালোবাসার দোকান খুলতে চাই আমি। তার কারণ হচ্ছে যে দেখুন, আজ জাতপাতের রাজনীতি বাদ দিয়ে আমাদের নেতা চাইছে যে জাতপাতের রাজনীতি নয়, কর্মসংস্থানের রাজনীতি চাই, শিক্ষার রাজনীতি চাই, স্বাস্থ্যর রাজনীতি চাই। মানুষকে ধর্মীয় বিবাদ না করে, না দেখিয়ে যাতে করে মানুষের রুটি রোজগারের ব্যবস্থা করা হয়, সেই জন্যই আমাদের রাষ্ট্রনেতা রাহুল গান্ধী আজকে সারা ভারতবর্ষ জনগণের জন্য ঘুরছেন।
আগামী দিনে কি ক্ষমতায় আসছেন রাহুল গান্ধী?
অবশ্যই, অবশ্যই ক্ষমতায় আসবে, কারণ মানুষ ঘৃণার রাজনীতি কখনোই পছন্দ করেন না, সেটা আমাদের সকলেরই জানা।
তোমার নামটা বলো।
হাসান শেখ, হিজল অঞ্চল কংগ্রেস সভাপতি।